আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবুরা কেমন আছো? আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। গতকালের ন্যায় আজকে আমরা উপস্থিত হতে পেরেছি, সেই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলো পথে নিয়ে এসেছেন, সে মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে মিলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
اللهم صل عليه، اللهم بارك عليه।
গতকালকে আমাদের কি আলোচনা হয়েছিল? হরকত। আজকে কি আলোচনা হবে? তানবিন। যাও, ভিডিওটি দেখার আগে, ক্লাস শুরু করার আগেই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। যাক বন্ধুরা, আমরা এগিয়ে যা সামনের দিকে। আজকে তানবিনের আলোচনা হবে। তানবিন চিনতে হলে কয়েকটি টিপস জানা লাগবে। তানবিন কাকে বলে, তানবিন কিভাবে পড়তে হবে, কয়েকটি কথা রয়েছে, আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আমার সাথে বলেন তো, তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণটা তাড়াতাড়ি পড়তে হবে, তাই না? তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এখানে একটা প্রশ্ন রয়েছে, আসলে তানবিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে না উচ্চারণটাকে তাড়াতাড়ি পড়তে হবে? প্রশ্ন জাগে না? জাগে। তানবিনকে যদি তাড়াতাড়ি পড়তে হয় তাহলে মেসালের মধ্যে দেখা লাগবে। যেমন তানবিন তো বলা হয় হামজা দুই জবর আন। এই হামজা দুই জবর আনটা হচ্ছে কি? হামজা দুই জবর, এটা হচ্ছে তানবিন। হামজা দুই জের, এটা হচ্ছে তানবিন। হামজা দুই পেশ তানবিন, তাই না? তাহলে উদ্দেশ্য কোনটা? তানবিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে না উচ্চারণটাকে?
উচ্চারণটাকে, যেমন হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, ঠিক আছে না? তাহলে আন, ইন, উন, এই উচ্চারণগুলো কী করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে আমাদেরকে জানতে হবে তানবিনের উচ্চারণ আবার কাকে বলে, জানা লাগবে না? তানবিনের উচ্চারণ উহাকে বলা হয়, তানবিন থেকে যে আওয়াজটা বা ফঙ্কিটা বেরিয়ে আসে তাকে কি বলে? তানবিনের উচ্চারণ বলে। ঠিক আছে? তাহলে তানবিনের উচ্চারণ উহাকে বলা হয়, তানবিন থেকে যে আওয়াজটা বা ফঙ্কিটা বেরিয়ে আসে তার নাম কি? তানবিনের উচ্চারণ। আর উদ্দেশ্য এটাই, তানবিন থেকে যে আওয়াজটা বেরিয়ে আসবে তাকে কী করতে হবে? তাড়াতাড়ি পড়তে হবে, অর্থাৎ উচ্চারণটাকে তাড়াতাড়ি পড়তে হবে তানবিন, তাহলে তানবিন আদায় হয়ে যাবে। যেমন হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন। আর যদি আমরা উদ্দেশ্য ধরি তানবিনটাকে তাড়াতাড়ি পড়তে হবে, তাহলে তানবিনটা শুধু এটা প্রশ্ন আসতে পারে যে তানবিন তো দুই জবর, দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তাহলে যেমন হামজা দুই জবর, এটা তাড়াতাড়ি পড়তে পারে অনেকেই, ঠিক আছে না? যখন বুঝে আসবে না উচ্চারণটা আবার কাকে বলে, উচ্চারণটাকে তাড়াতাড়ি, এটা আর বুঝে আসবে না। তানবিন যেহেতু দুই জবর, তাহলে হামজা দুই জবর, হামজা দুই জের, হামজা দুই পেশ, এরকম আসবে। তাহলে এভাবে পড়া যাবে না, ঠিক আছে না? তাহলে উদ্দেশ্য হলো কি, উচ্চারণটাকে তাড়াতাড়ি পড়তে হবে। যেমন হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, স্পষ্ট পাঠে চলে এলো, ঠিক আছে না? তাহলে মুখের জড়তাও ছুটে যাবে, মুখের স্পিডটাও কমে যাবে। মানে মুখে যত যে একটা বাজবে, পড়ার মধ্যে বাজবে, হামজা দুই জবর, কী বললো আর বোঝা যাবে না, ঠিক আছে না? বোঝা যায় না এরকম পড়লে। তখন স্পষ্ট বলতে হবে হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, ঠিক আছে না? তাহলে আন, ইন, উন স্পষ্ট হলো না? তা যাই হোক, আমরা মেসালের মধ্যে যাই। তাহলে আমরা জানতে পারলাম যে তানবিন কাকে বলে, আবার তানবিনের উচ্চারণ আবার কাকে বলে, উচ্চারণটা আমরা জানতে পারলাম, পারলাম না? আমরা মেসালের মধ্যে যাই। গতকালকে ক্লাসের মধ্যে বলা হয়েছিল হরকত কাকে বলে, হরকতের উচ্চারণ আবার কাকে বলে, ঠিক আছে না? এগুলো জানা হয়েছে। তা আমরা এই দুটাকে নিয়েই কী করব, আলোচনা করব। যে ওটা একটা হয়ে গেছে, আরেকটা আসছে, তাই না? এই দুটাকে নিয়ে আমরা কি করব, আলোচনা করি যে হরকত আমরা চিনতে পারলাম কি না, আমরা কালকের ক্লাসে কিছু উপকৃত করতে পেরেছি কি না, আজ আমরা সেটা পরীক্ষা করে নেব, আমরা যাচাই বাছাই করে নেব আমরা চিনতে পেরেছি কি না, ঠিক আছে না বাবুরা? তা আমরা যাই মেসালের মধ্যে যাই, তানবিন মেসালের মধ্যে যাই। ক নম্বর পৃষ্ঠার আছে, 9 নম্বর পৃষ্ঠার আছে। তানবিন তো 7 নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, তাই তো না? তাহলে 9 নম্বর পৃষ্ঠাতে দেখেন, শেষ দিকে দেখেন, আবাদান শব্দ থেকে শুরু করেন আমরা, ঠিক আছে না? তাহলে হরকত এবং তানবিন নিয়ে আমরা কি জানতে পারবো কিছু, ঠিক আছে না? আমরা হরকতটাকে চিনতে পেরেছি না, আমরা পরীক্ষা করতেছি। বলো তো, হামজা জবর আ, এটা কি কায়দা হতে পারে? হরকত। কেন হলো হরকত? এক জবর পাওয়া গেছে। বা জবর বা, এটা কি কায়দা? এটা কি কারণে? তাহলে হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়েছিল। এক কথায় সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যতগুলা এক জবর এক জের এক পেশ পাবো, সবগুলা কি বলবো আমরা? হরকত বলবো। আর হরকতের ওই উচ্চারণটা কিভাবে পড়বো? তাড়াতাড়ি পড়বো। যেমন আ বা, এখন কি আছে? দাল দুই জবর দান। এই দান কি কায়দা? দাল দুই জবর কি কারণে হলো? উচ্চ তানবিনটা কিসের কারণে হলো? দুই জবর কারণে। তাহলে দুই জবর দুই জের দুই পেশ, তাহলে সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যতগুলা দুই জবর দুই জের দুই পেশ পাবো, সবগুলা কি বলবো? তানবিন। আর ওই তানবিনের উচ্চারণটা কিভাবে পড়বো? তাড়াতাড়ি পড়বো। মানে উচ্চারণটা যেবার যেটা বেরিয়ে আসবে, তানবিন থেকে যে আওয়াজটা বেরিয়ে আসবে, হরকত থেকে যে আওয়াজটা বেরিয়ে আসবে, এটা কি করব আমরা? তাড়াতাড়ি পড়বো। যেমন আবাদান, আ কি কায়দা? বা, দান, ত, বা, অন। এভাবে আমরা যাচাই বাছাই করে নেব। একটা একটা করে শব্দ বলবো আর ছাত্ররা কি করবে? উত্তর দিবে। আচ্ছা বলো তো, হা কি কায়দা? সা, নান, যা, সা, দান, কু, ফু, ওয়ান। তাহলে আমরা এভাবে যাচাই বাছাই, ছাত্রদেরকে এইভাবে টেকনিকে কী করতে হবে? দেখে নিতে হবে, পারলো কিনা, হরকত চিনতে পারলো কিনা, তানবিন চিনতে পারলো কিনা। আমাদেরকে এভাবে কী হতে হবে? ধরতে হবে, তাদেরকে কৌশল দেখিয়ে দিতে হবে। হরকত চিনতে পারলো কিনা, তানবিনের উচ্চারণ তাদের হচ্ছে কিনা, এভাবে আমাকে কী করতে হবে? ধরে নিতে হবে। আমরা যারা ওস্তাদ দিয়ে তারাকে কী হবে? ছাত্রদের কাছ থেকে এইভাবে টিপসটা জেনে নিতে হবে, তারা হরকত চিনতে পারলো কি না, তানবিন চিনতে পারলো কি না। আবার বলো তো, মা কি কায়দা? সহজ না? সা কি কায়দা?
সাটা কি কারণে হলো হরকত? এই যে এক জবর, আর কেউ কোনো অন্য কিছু হতে পারবে? পারবে না। আচ্ছা, দিন কি কায়দা?
তানবিন।
কি কারণে হলো? দুই জের পাওয়া গেছে। এই যে দুই জবর, দুই জের, দুই পেশের মধ্যে থেকে এই দাল দুই জের দিন পাওয়া গেছে, দুই জের পাওয়া গেছে, তাই না? তা আমরা অবশ্যই কি করতে পারলাম? তানবিন এবং হরকত কিছুটা হলে কি করতে পারলাম আমরা? শিখতে পারলাম, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকটা কি করেন, এই বুঝ দান করেন, এই সহজ পদ্ধতিতে যেন আমরা কি করে ধরে নিতে পারি, মাথাতে ধরে নিতে পারি। এই বলে আমরা যতটা যা সামনে পাবো এভাবে যেন আমরা কি আরও সহজভাবে যেন আমরা কি করে বুঝতে পারি, এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।